আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। বাজার থেকে আব্বু কিছু জিনিস নিয়ে এসেছিল, সেগুলাই গুছিয়ে রাখছি। সপ্তাহ জুড়ে প্রয়োজনীয় সব কিছু আম্মুর হাতের নাগালেই থাকে, জন্য সব কিছু ঠিকঠাক রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাই এটি আমার দৈনন্দিন রুটিনের একটি অংশ। এরপর আসছে টেবিল পরিষ্কার করার পালা। একদম ঝকঝকে পরিষ্কার টেবিল মানেই একটি মনোরম পরিবেশ। আর পরিষ্কার পরিবেশে কাজ করাটাই এক অন্যরকম ভালো লাগা কাজ করে। এখন দুপুরের খাবারের সময় হয়েছে, আর আজকের মেনুতে রয়েছে পোলাও, ডিম ভুনা আর মুরগির গোশ। মায়ের হাতের প্রতিটি রান্নাই মজার হয়ে থাকে, তা ভাষায় প্রকাশ করা আসলে একটু কঠিন। তো যাই হোক, সন্ধ্যায় আমি একটু পপকর্ন তৈরি করে নিব। এটি আমার প্রিয় একটি স্ন্যাক্স বললেই চলে, শুধু আমার না, আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করে এটি। আর এটা কতটা পারফেক্ট হয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। সন্ধ্যার শেষে গ্রিন টি খাওয়া হয়ে যায় রুটিনের অংশ। আজ আমি গ্রিন টি নিয়ে কিছু আলোচনা করছি।
গ্রিন টিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ক্ষতিকর রেডিক্যালস থেকে রক্ষা করে। এটি মেটাবলিজম বাড়াতেও অনেক সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং হজমেও অনেক সহায়তা করে। সাধারণত খালি পেটে বা খাবার শেষে এক কাপ গ্রিন টি খাওয়া সবচেয়ে বেশি এফেক্টিভ। তবে বেশি ক্যাফেইন থাকায় রাতে গ্রিন টি স্কিপ করাটাই বেটার। আমাদের মনের ভাব প্রকাশের মাধ্যম হতে পারে আঁকাআঁকি করা। এতে করে আমরা আমাদের যাবতীয় চিন্তাভাবনা ফুটিয়ে তুলতে পারি। আমি কিছু পেইন্টিং করে নিয়েছি এবং সেটি ওয়ালে টানিয়ে রাখবো। এটি ঘরের দেয়ালকে নতুন করে সাজাবে আর একটি তাজা অনুভূতি আনবে। আজকের দিনটা এখানেই শেষ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।